দেখতে দেখতে 16টা রোজা চলে গেল। অতিরিক্ত গরম পড়তেছে এখন। প্রথম প্রথম রোজাগুলো যতটা শান্তিতে মানুষ কাটিয়েছে, এখন আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই মোটামুটি অনেক কষ্ট হচ্ছে। আর এই গরমে যে মানুষ একটু তৃপ্তি ভরে শরবত খাবে, লেবু শরবতটাই তো মানুষ বেশি পছন্দ করে, সেটাও পারতেছে না। কারণ লেবুর দাম এত বেশি বেড়েছে, আর লেবুগুলো তো চিপলেও মনে হয় যে রস বের হয় না। কি যে একটা নাজেহাল অবস্থা। বাংলাদেশের ব্যবসায়ীরা মনে হয় লেবু দিয়ে এবছর ব্যবসা অনেক চাঙ্গা করে ফেলবে। যাই হোক, আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আজকে আমি কিছু টুকটাক বাজার করে এনেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। বাজারের ভিতরে একটা মজার ঘটনা আছে, সেটা হলো তেঁতুল। যেহেতু অনেক বেশি গরম পড়েছে, চেয়েছি একটু তেঁতুলের শরবত যে সন্ধ্যায় খাবো। আর আমার হেল্পিং হ্যান্ড আপুটা সবচেয়ে বেশি বলতেছে, আপু একদিন তেঁতুলের শরবত বানান। তো ওনার কথা রাখার জন্য আমি তেঁতুল কিনতে গিয়েছিলাম, আর তেঁতুল আমি হাফ কেজি কিনেছি, আর তেঁতুল নিয়ে এসেছি 1 কেজি। কিভাবে বলেন তো, মামাটা যে এইভাবে তেঁতুলটা দুইটা ঢুকিয়ে দিয়েছে, আমি খেয়ালই করে নেই। বাসায় এসে দেখি সেই এক অবস্থা। এখন আমি এই তেঁতুল দিয়ে কি করব, তেঁতুল দিয়ে তো কিছু একটা করতে পারবো, সেটা বড় কথা না, কিন্তু টাকাটা মামাকে দিয়ে আসবো চিন্তা করতেছি কালকে গিয়ে। না হয় এই টাকার জন্য আমার সারা জনম মানে ঋণী থাকতে হবে। দেখেন, অদিনে আপনাদের ভাইয়া কাঁঠাল নিয়ে এসেছে, যে কাঁঠালের একদম মাথা আছে, চোখ আছে, সব আছে। আমি তো বাজার থেকে হাসতে হাসতে শেষে কাঁঠালটা দেখে মনে হয় যে ছোট্ট একটা বাবুর মতো কাঁঠালটা। সেই কাঁঠালটা কিনবে, এত গরমের ভিতরে সে কাঁঠাল খাবে, সে নাকি 5 বছর যাবৎ কাঁঠাল খায় না, কাঁঠাল সে কিনবে। অনেক দামাদামি করে তারপরে কাঁঠালটা নিয়ে আসলো। জানি না কাঁঠালের ভিতরে কেমন হবে। কাঁঠাল আবারও যে পৃথিবীতে আছে, একমাত্র আমার হাজবেন্ডকে দেখলাম যে এই গরমে কাঁঠাল কিনতে গিয়েছে। যাই হোক, প্রায় বিকেল 3টে বেজে গেল। পরে আপুটা আসলো, আপুকে বললাম আপনি টুকিটাকি কাজগুলো করে নেন, আর এখানে আপনাদের ভাইয়াদের জন্য মাছের বারবিকিউ করব। এই দুইটা মাছ অনেকদিন আগে এনে রেখেছে, আমি সবের অভাবে করে দিতে পারছি না, তাই এখানে আমি সকল ধরনের মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। সাথে একটু লেবুর রসটাও দিয়েছি। লেবুর রসটা দিলে আমার কাছে মাছের যে একটা আইসটা গন্ধ থাকে সেটা চলে যায়, খুবই ভালো লাগে। তো এগুলোকে আমি এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তারপরে দিয়ে টুকিটাকি আরও কাজগুলো কিচেনে সামলিয়ে আমি চলে যাব নামাজ কালাম বা গোসল গা দেওয়ার জন্য। সরি, 3টা না, তখন মেবি দুইটা বাজে। আমি একটু মার্কেট থেকে আসতে দেরি হয়ে গিয়েছিল। তোকমাই দানা এনেছিলাম, সাথে ইসবগুলের বসি এনেছিলাম। তো সেদিন ডক্টরের কাছে যাওয়ার পর ডক্টর বললো যে ইসবগুলের বসিটা কখনো ভিজিয়ে খাবেন না, ওটা ভিজিয়ে খেলে কার্যকরী হয় না। ইসবগুলের বসিটা নাকি সাথে সাথে ভিজিয়ে খেয়ে ফেলতে হয়, আর তোকমাই দানাটা ভিজিয়ে খেতে হয়। তাই আলাদা করে ইসবগুলের বসিটা রেখে দিয়েছি, আর তোকমাই দানাটাও ভিজিয়ে রাখলাম।
আমার হেল্পিং হ্যান্ড আপুটা আমার কাছে বলল যে আপু আজকে একটু তোকমাই দানাটা বাড়িয়ে দিয়েন, তাহলে শরবতটা খেতে ভালো লাগবে। আর তেঁতুলের শরবতই কিন্তু বানাবেন, অনেক গরম পড়েছে। আমি তেঁতুলের শরবতটা আপু একটু খেতে যাচ্ছি, আর ওনার কথা কেন জানি আমি ফেলতেই পারি না। তো আমিও যথারীতি তেঁতুল ভিজিয়ে রাখলাম, কারণ তেঁতুলটাও ভিজালে তেঁতুলের যে আঁশগুলো আছে ওগুলো খুব সহজেই উঠে যাবে। এই আর কি। এখানে আমি আজকে দই চিড়াও করবো সাথে। আমার হাজব্যান্ড তো দই চিড়া খাবে না, তার কথা হচ্ছে তুমি দই চিড়া বানালে বানাও, আমি বাইরে থেকে দরকার পড়লে খাবার কিনে আনবো, ইফতারে কিনে আনবো, তারপর আমি দই চিড়া খাবো না। কিন্তু আমার মন চাচ্ছে এত গরমের ভিতরে বাচ্চাদেরকে একটু দই চিড়ে খাবাই, যেহেতু ছোট বাচ্চা রোজা রাখছে, দই চিড়াটা হলে শরীরের জন্য অনেক ভালো হবে। সত্যি বলতে আমরা বাঙালি জাতি স্বাস্থ্যকর খাবারগুলো কেন জানি আমাদের মুখে রুচি লাগে না, খেতে ভালো লাগে না, আর যেগুলো অস্বাস্থ্যকর সেগুলো খেতে ভীষণ ভালো লাগে, এটাই আর কি। কিন্তু যতই কষ্ট হোক সবাইকে আমি দই চিড়া খাওয়াবো। আর দই চিড়া রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে এভাবে আমি তৈরি করি আর কি। তো প্রথমে চিড়াগুলো আমি ভালোভাবে ধুয়ে একটা ছাঁকনিতে ছেঁকে রেখে, ছাঁকা মানে পানিটা ঝরে যাওয়ার জন্য রেখে দিলাম। আর এখানে খেজুর আর বাদাম কুচি করে রেখেছি। এখানে তেঁতুলটা ভিজিয়ে রাখলাম। টুকটাক একদম যে কাজগুলো আছে ওগুলো সবে করে নামাজ কালাম পড়ে তা গোসল গা ধুয়ে তারপর আবার কিচেনে চলে আসলাম। আসার পরেই এখন প্রায় সব কাজ শেষে আমি দই চিড়াটা বসানোর জন্য বা রেডি করার জন্য চলে এসেছি। এখানে আমি দইটা দিয়ে দিলাম, চিড়াগুলো আমি একটা বাটিতে নিলাম, হালকা একটু লবণ দিলাম, লবণটা পরিমাণ মতোই দিতে পারেন। কিছু দুধের গুঁড়িও আমি এখানে অ্যাড করে দিলাম। তারপরে এখানে আমি পরিমাণ মতো চিনি দিলাম। পরিমাণ মতো চিনি বলতে এখানে আমি প্রায় 250 গ্রাম চিড়া ভিজিয়েছি আর চিনি দিয়েছি 1 কাপের মতো। এখানে আমি এখন কলাগুলো কেটে দিব। কলাটা আমি একদম লাস্টে দিচ্ছি, কারণ কলাটা এমনি যদি কেটে রাখি কালো কালো হয়ে যায় আর তখন খেতে ভালো লাগে না। আর অন্য কোনো কিছু দিয়ে কলা কাটলে তো আরও বেশি কালো হয়ে যায়, হাত দিয়ে থেতলালে তো অনেক বেশি কালো হয়ে যায়। তাই আমি ছুরি দিয়ে কলাগুলো, সরি কেচি দিয়ে কলাগুলো কেটে নিলাম। এই ভিডিওটা করার সময় আমার হাজব্যান্ড আমাকে হেল্প করলো, যে উনি শুধু বলতেছে সময় হয়ে গিয়েছে, তাড়াতাড়ি আসো ইফতারি করার জন্য। এখন যখন দেখছে যে আমি যাচ্ছি না তখন বললো দাও তোমার ভিডিওটা আমি করে দিই, তারপর তাড়াতাড়ি করো। এখন আমি এখানে লিকুইড দুধটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমি কিন্তু চেরাতে অনেক সময় মধু ইউজ করি, কিন্তু আমার আজকে বাসায় মধু নাই, তাই ইউজ করতে পারলাম না। আমি দই চেরাটা খুব সুন্দরভাবে মেখে নিলাম সব কিছু দিয়ে। এখন আমি উপর দিয়ে খেজুর কুচি আর বাদাম কুচি দিয়ে পরিবেশন করে নেব। এখানে আমি দুই ধরনের বাদামটা রাখলাম। এই খেজুরটা দিলে আর বাদামটা দিলে দই চিড়াটা খেতে মোটামুটি ভালোই লাগবে, খারাপ লাগবে না।
আর ঠান্ডা ঠান্ডা এই দই চিড়াটা খেলে কিন্তু তেমন একটা খারাপও লাগে না, আমার কাছে তো ভালোই লাগে, কিন্তু ঘরের অন্যান্য মানুষগুলোর কাছে নাকি খুবই একটা কি যেন বলে যে অরুচি সম্পন্ন খাবার নাকি আমি বানাই। এই আর কি হয়ে গিয়েছে আবার দই চিড়াটা। তারপরে আমি চলে আসলাম তেঁতুলের শরবতটা বানানোর জন্য। আমি প্রথমে তেঁতুলগুলো ছেঁকে নিলাম, তারপরে এখানে আমি ঠান্ডা পানিটা ইউজ করলাম। বেশি ঠান্ডা না, হালকা ঠান্ডা, যেহেতু একটু গরম পড়তেছে, একটু না খুবই ভালো গরম পড়তেছে। যারা মানে কি বলবো, একদমই বাসাটা ছাদের নিচে যাদের, তারা কিন্তু বোঝে গরম কাকে বলে। এখানে আমি তোকমা দানাগুলো দিয়ে দিয়েছি, আর আপুর কথা মতো অনেক তোকমা দানা আজকে দিয়েছি, সাথে একটু পুদিনা পাতা অ্যাড করলাম। চিনি টিনি দিয়ে আমি তেঁতুলের টকটা বানিয়ে নিলাম। আর এখান দিয়ে অন্যান্য কাজগুলো আপনাদের ভাই আর আমার মেয়ে করে নিয়েছে। সে দই চিড়া নাকি খাবে না, তাই সে দোকান থেকে বুটমুড়ি বা পেঁয়াজ, বেগুনি, আলু চপ যা যা লাগে সব কিনে এনেছে। তার একই কথা, তার নাকি বুটমুড়ি ছাড়া ইফতারি মানে জমে না, এক কথায় শেষ। সে বুট মুড়িয়ে খাবে। এখানে কিছু স্ট্রবেরি নিয়েছি, স্ট্রবেরিটা কেন জানি আমার অনেক বেশি প্রিয়। আর একটা শরবত বানিয়েছি, মোটামুটি ইফতারির আয়োজনটা আজকে এখানে কমপ্লিট। আমরা বেশিরভাগই ইফতারি যে মেখে খাই, যতই আমি আপনাদের সাথে শেয়ার করি না কেন যে জায়গায় জায়গায় আমি রেখে দিয়েছি, কিন্তু পরবর্তীতে একটাই কথা যে ইফতারি আমরা সবসময় মেখে খাই, মেখে খেতে আমরা সবাই পছন্দ করি। আপনাদের ভাইয়াকে আমি একটু বলেছিলাম যে আমি এক মুঠা শাক এনো, আমার কাছে কেন জানি মনে হয় যে শাকটাই খেতে ভালো লাগে আর কি, একটু মাছ দিয়ে একটু জাল জাল করে ভুনা করলে। আপনাদের ভাইয়া দেখেন আমার জন্য 3 প্রকারের শাক নিয়ে এনেছে, বলতেছে তুমি একদিন এক পদ খাইও, কেমন একটা অবস্থা বলেন। তারপর আমি এখানে এখন কি করব, পালং শাকটা তো নষ্ট হয়ে যাবে, ওটা দিয়ে আমি শুটকি দিয়ে ভুনা করে নিয়েছি, আর পাট শাকটা ভাজি করেছি, আর মাছ ভুনা করে নিয়েছি। এটা দিয়ে আজকে আমাদের সন্ধ্যা রাত্রে এবং ভোর রাত্রে খাওয়া দাওয়া হবে। আর সন্ধ্যা রাত্রে হয়তো নাও খেতে পারে। রাত্রে যখন প্রায় 10টা বেজে গিয়েছে, সবাই বলতেছে আবারও শরবত খাবে। আমি এমনিতে রেগুলারে আবার কিন্তু 9টা 10টার দিকে একটা শরবত বানাই, যে কোনো একটা শরবত বানাই সবাইকে খাওয়ানোর জন্য, কারণ একে তো রোজা রাখে, তার উপরে দিয়ে গরম। তো শরবতটা আমাদের মানব দেহের জন্য অনেক বেশি প্রয়োজন। আর ইসবগুলের বসে তারপরে তোকমাই দানা, রুহআফজা, লেবু দিয়ে শরবতটা আমার কাছে ভীষণ ফেভারিট। আর খাওয়া যেতে বেশি এই শরবতটা দেখতে এতটা লোভনীয় হয় আর কি বলবো। অনেকে হয়তো রুহআফজা খান না, কিন্তু আমার কাছে কিন্তু রুহআফজাটা ভীষণ ফেভারিট। ছোটকালে যখন দেখতাম মা দাদিকে রুহআফজা এনে খাওয়াচ্ছে, তখন তো আর এত কিছু দিয়ে বানিয়ে খাওয়াতো না, শুধু রুহআফজা শরবতটাই খাওয়াতো। আমার কাছে সেটা মানে খেতে যে কি ভীষণ ভালো লাগতো, আর মা যদি একটু দিত। তখন থেকে এখন পর্যন্ত আমার কাছে রুহআফজা শরবতটা অনেক ভালো লাগে। আর এখানে আমি এখন তাদের তিনজনের জন্য সার্ভ করে নেব, আমি একটু পরেই খাবো তাদেরকে দিয়ে আসার পরে।
দেখেন কতটা সুন্দর কালার হয়েছে। আবার এই যে না খাবে সেও বলবে যে না, এই শরবতটা দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। আর আমার কাছে শরবতের ভিতরে সবচেয়ে ফেভারিট শরবত হচ্ছে এটা। আর আমার এই শরবতটা খেলে মনে হয় যে প্রাণটা জুড়িয়ে যায়। আর আমি বলবো এই গরমে আপনারাও রোজা রেখে একটু বেশি বেশি শরবত খাবেন সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।